এই বিহারি চিকেনটা একবার বানালে পুরো ফিদা হয়ে যাবে, আর যে খাবে সে তো পুরো পাগল হয়ে যাবে, এটা আমি কথা দিচ্ছি। আর এটা বানানো ভীষণ সহজ। প্রথমেই চিকেনটাতে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি, তবে অবশ্যই সর্ষের তেলেতেই কিন্তু রান্নাটা করবে, বিহারের রান্না তো। চিকেনটা একদমই কড়া করে ভাজার দরকার নেই, অল্প একটা কালার আসতেই ভেজে তুলে নিলাম। ওই তেলেই দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচ, জয়িত্রী, তেজপাতা একটু ভেজে পেঁয়াজ আর গোটা রসুনটাও ভেজে নিলাম। তারপরেই আদা বাটা, লঙ্কা বাটা, রসুন আর লঙ্কাটা আধ বাটা করে নিয়েছি, তবে তোমরা চাইলে আদাটাও আধ বাটা করে দিতে পারো। এবারে হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে এলেই ভেজে রাখা চিকেনটা দিয়েও ভালো করে কষাচ্ছি, যতক্ষণ না চিকেনটা একদম সেদ্ধ হয়ে আসে। যখনই চিকেন সেদ্ধ হয়ে এসেছে, শেষে কাসুরি মেথি, গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়েই নামিয়ে নিলাম। আমার তো দারুণ লেগেছে, অবশ্যই তোমরাও একবার ট্রাই করে জানিও কেমন লাগ।